তোমার গো আমার প্রাণ জুড়াইছে বাজার দেখা গো।
সম্পক নগরে গো ঘর, পিতা চন্দ্রধর, তার পুত্র হইলাম আমি, নাম লক্ষিন্দর গো।
কাকে কোপাবি?
তুই মন রাখিস না আমার,
তুই আমার লাগাইস না, এমনি ঝামেলা চলছে।
তোকে এমন কোপা কোপাবো মন রাখিস না।
তুই এদিকে যা, ওদের গায়ে মাছ বিক্রি কর যা।
थोड़ा सर माना मच्छी नहीं बिक्री हम चल ले हाँ
মাসি, ওই লোকটা কি বলছে তোকে গে?
আমাকে আমাকে কি বলছে দিদি বলছে
হ্যাঁ বিয়া করতে যাবো। কি কি বলছে?
বিয়া করতে চাইছে।
জুতা মার শালাকে।
না, এ ঝুটটা কথা কোয়াবি না।
মা তো
মাসি তুই এক কাজ কর, তুই তুই বাজারে থাকিস না।
আমার
বাপ রে মাছ কেন হয়েছে রে, ফেল দে দিকে, ফেল দে মাছ, ফেল দে।
आगे बहन आप की करबी गे? ओए फुटवा नटुआ तू की फैली रे?
কাকা চাচা বাচ্চা চাচা আমাকে কেন, তুইও ভুট্টু আমু ভুট্টা।
না, তোকে বাঁচাবো না।
तोरा सोन बाजार में आर नहीं बिक्री करो हम चल लिए ना
শুন শুন, এই দিদি,
তুই চল যা বাজারে চল যা।
चलन।
তুই এইদিকে বিক্রি কর, মাছের দিকে কাপড়ের দোকান আছে, বিক্রি কর যা।
বন্ধু, ও বন্ধু, আরে এদিকে শোনো। আরে যেই কন্যার জন্য এত টাকা ব্যয় করে সখের বাজারে বসিয়েছি, সেই কন্যার দর্শন এখনো পাইনি।
হ্যাঁ,
তবে কি তবে কি মনের বাসনা পূর্ণ হবে না?
কোন দিকে
ফিরে যেতে হবে সেই চম্পকনগরে মোদের।
কি করে বলবো?
তবে চলো বন্ধু, সেই ধারে যাই।
ঠিক আছে চল।
এসো এসো।
সই, চলো মেলার ভিতরে ঢুকবো।
দিকায় দিকায়,
আরে বন্ধু ছাড়ো। বন্ধু,
মেয়ে ছেলেদিকে নজর দিস না।
আরে কে সে?
টাকা দিয়েছে কেন হ্যাঁ?
সত্যি বন্ধু, মধুর বৃন্দাবন পরিত্যাগ করে শ্রীমতী রাধারানী যেন এই মর্তভুবনে পদার্পণ করেছে। শুধু তাই নয়, অযোধ্যার সীতা যেন শ্রীপ্রভু রামচন্দ্র থেকে পরিত্যাগ করে এসেছে এই মর্তধামে।
কি
দেখো না কত সুন্দর, আকাশের পরি যেন আকাশ পথ পরিত্যাগ করে এসেছে ভূমি মাঝারে। তবে কি সত্যি সে অপরূপ সুন্দরী? আহারে, তাকে দেখে মন প্রাণ।
মাগে
বন্ধু,
মাগে ও ভালো কথা আছে গে মাগে, তোর নাম কি আছে গে শুনবই?
ওই এদিকে পিছনে থাক।
সই, ওই ছেলেটাকে দেখে মনে হচ্ছে আমি কোথায় যেন দেখেছি, বড় বড় পরিচিত মনে হচ্ছে, কিন্তু ঠিক মনে করতে পারছি না। যাকে চলো আমরা মেলায় গিয়ে চুড়ি মালা নেব, তাই তো?
এই যে শোন,
চোখে লেগে গেছে হাতৌড়ির বাড়ি।
এই যে শুনছো?
কিছু বলছো?
হ্যাঁ হ্যাঁ, তোমায় একটা কথা জিজ্ঞেস করতে পারি?
বলো।
ও গো নীতি নীতি উদয় গো সূর্য, ও বাণী আকাশে, আজ কেন দেখি গো সূর্য এই না বাজারে গো প্রাণী জুড়াইছে তোমায় দেখে গো। ওই আমার মনে ভৈরাছে তোমায় দেখে গো।
মিষ্টি খাবা? মিষ্টি মিষ্টি খাবা না?
নীতি নীতি উদয় গো সূর্য ও বাণী আকাশে, আজ কেন দেখি গো সূর্য এই না বাজারে গো প্রাণ জুড়াইছে।
কি বলিলে ও গো কুমার, আমি মরি লাজে,
ওই
ক্যামেরা দিকে দেখ।
তোমার সাথে কইতে কথা ভয় যে মরে লাগে গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তুমি থাকো, কি বা নাম পিতার হয়, কি বা নাম তোমার গো প্রাণ জুড়াইছে।
উজানি নগরে ঘর, পিতা শাহ রাজা, আমার নামটি বেহুলা সুন্দরী, বলি যে তোমারে গো, আমার প্রাণ তোমায় দেখা গো।
হবে তুই ওকে কোকড়ে দিলি বে,
ও কি না আত্মা পাতলা আছে তবুও চড়তে পারি না।
তুই যে ওকে কোকড়ে দিলি পেনুবে।
বন্ধু, যে কন্যার সাথে আমার বিবাহ লেগেছে সেই কন্যা তো এটাই।
কিন্তু সই, আমাদের পরিচয় তো নিয়েছি, কিন্তু ওদের পরিচয় তো নেওয়া হলো না।
সই বলো। হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ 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 সত্যি।
এই মেয়েটাই
কোথায় তোমার বাড়ি গো কুমার?
আমার
কোথায় তোমার ঘর?
তোমার না,
আমার না
কি নামে তোমার পিতা মাতা? কি নাম তোমার গো? আমার প্রাণ জুড়াইছে বাজার দেখা গো।
সম্পক নগরে গো ঘর, পিতা চন্দ্রধর, তার পুত্র হইলাম আমি, নাম লক্ষিন্দর গো।
চম্পকের যুবরাজ সই,
এই গাধা
আহ
যার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে
তোকে গোর মতন
হ্যাঁ,
সেই
খুঁটাতে বেঁধে রাখবো।
এই গাধা খুব
ছেলেটাই তো
ও মা, তাহলে আমাদের কে লাগবে?
জামাই বাবু।
জামাই বাবু।
ছি ছি সই,
শালি,
হ্যাঁ,
এই ভরা বাজারে অমন করে ডাকলি, ছি ছি, লোকে শুনলে কি বলবে?
কেন জামাই বাবু না?
তুই কাকে ডাকছিস?
শালিদেরকে
ওর নাম শালি,
নাম শালি।
তুই যে শালি বলে ডাকছিস।
আমাদের সম্পর্ক। বন্ধু, তুই তো পরিচয় জানলি, এই মেয়েটার একটু আমি পরিচয় জানবো।
কি তুমিও নেবে?
হ্যাঁ,
তোমারও সাজ জেগেছে? ঠিক আছে তাহলে নাও।
কে তুমি সুন্দরী কন্যা গো,
আমি
কন্যা বাজারে আসিয়া হাই গো, কুইরা বেড়াও কন্যা কিসের লাগিয়া, কুইরা বেড়াও কন্যা কিসের লাগিয়া, হলুদ বরণ অঙ্গ তোমার গো কন্যা, মেঘলা বরণ আখি হাই গো, রূপ দেখিয়া পাগল হইলাম গো আমি, রূপ দেখিয়া পাগল।
এখন না, পরে।
I love you.
এই ওই গাদা, ওই কি করছো?
আমাকে পরিচয় দিল না, এখন না পরে।
হ্যাঁ ঠিক বলেছে, তোমার মুখ দেখেই পরিচয় দেবে না তোকে।
সই,
হ্যাঁ সই,
ঠিক আছে।
চলো আমরা চুড়িমালা কিনতে এসেছি,
তাহলে দেখো তারা কি নিচ্ছে, তারা দেখো
হ্যাঁ চলো।
চলো চুড়িমালা কিনবো।
আয়না আয়না
কি বলছেন?
আয়না আয়না,
এই মোটা বুদ্ধি, ও তো আয়না বিক্রি করছে।
আমি আয়না বিক্রি করছি দিদি।
তুমি ঢেলুয়া আছো, মোটকা পাঁঠা কোন টাকা কেন ডাইরেক্ট বলতে পারছো না? এই যায় না, আয়না আয়না।
ব্যাপারটা কি একটু সুরে বলছি।
সুরে তোমাকে বলতে হবে না বাবা, সুরমালা লে।
আমার কাছে আয়না আছে,
কাপড়ের ব্যবসা ছেড়ে আমি আইনা বেচবো।
ও আয়না, চিরুনি, আল আলতা ফিতে এসব আছে?
হ্যাঁ সব আছে।
এই আয়না নিচ্ছে, আয়না,
আয়না কত দাম?
আয়না নিচ্ছে।
দশ টাকা।
দশ টাকা।
হ্যাঁ আয়না নিচ্ছে, আয়না নিচ্ছে।
ওগো আয়নালে হলে হো কন্যা,
আর পারে না না রে।
আমি দেব করি, ওই না তোমার পিতা শাহ রাজারে গো, কন্যা লক্ষ টাকা ধারি গো, ও মোর সুন্দরী কন্যা গো।
আচ্ছা
আয়নালে হলে হো কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ রাজার গো, কন্যা লক্ষ টাকা ধারি, ও মোর সুন্দর কন্যা গো।
যার ধারো ধার ধারো কুমার,
হ্যাঁ
আর যার ধারো ধার ধারো কুমার, তারে গিয়া দেহ আমার কাছে ছত্রদণ্ড গো কুমার, কেন তুমি ধারো আমার কাছে ছত্রদণ্ড গো।
সত্যি আরে গাদাই
ছুটিয়ে দিয়েছিস? ই মনে হয় কি না কাঁকড়ার কুস্তি আছে। এইটা ফের কি আছে রে? তো তোকে তোকে
এই ওইটা কি জানিস না?
কি আছে?
এটা চুলে লাগানো ক্লিপ আছে, কাকড়া ক্লিপ।
ও কাঁকড়া
তুই নাকে লাগিয়ে নিয়েছিস।
আমি লাগা নিয়ে চুরি লাগিয়ে দিয়েছে তো।
ঠিকই করেছে তোকে।
এই যে শোনো,
আর ওই
হ্যাঁ বলো বলো।
তোমার দেওয়া আয়না কুমার,
হ্যাঁ হ্যাঁ নেবে তো, নেবে তো।
তোমার দেওয়া আয়না কুমার ছুড়িয়া ফেলিব, আমার কাছে করি আছে গো কুমার, নেব কিনা কিনা আমার কাছে করি আছে গো।
কি করছিস
আমি কি স্বপ্ন দেখছিলাম
বাজারে? কি করছিস?
বাজারে এই এই তুই তুই আমার আয়না চুরি করেছিস।
ওখানে আমি আয়না চুরি করলাম না কাকা,
তুই আয়না চুরি করেছিস, চুরি করেছিস। এটা কি রে?
কাকা শোনো শোনো কাকা, আমার কথা শোনো। জীবনে বাপ মা চুরি করতে শিখায়নি, দরকার বলে মানুষকে মার্ডার করে খেলবো, কিন্তু চুরি করবো না।
চুরি করিসনি?
না,
তোর মায়ের কিরা?
আমার মায়ের কিরা চুরি করিনি, বাপের কিরা, তোমার কিরা।
তোর বাপের কিরা? এই এই আব্দুল্লাহ, আমার কথা বিশ্বাস হয় না? আমার আয়না নিয়েছে, আমার আয়না নিয়েছে।
এটা ছেলে আয়না কি করবে জি?
আমি আয়না কি করবো?
ওই যে ওই যে ওই যে ওই
মিথ্যা মিথ্যা করে কথা ফসেছে আমাকে।
ফাঁসিয়ে দিবে। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে। তুই আয়না লিসনি, লিসনি, লিসনি।
না কাকা, মাইরি মাইরি কাকা, লিনি কাকা,
এটা কি?
আরে কাকু এদিকে দাঁড়াও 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 কাকু কাকু, আরে শোনো শোনো, আয়নাটা আমি রেখেছি ওখানে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
বন্ধু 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 কাকু আয়নাটা আমি রেখেছি ওখানে।
ও তুমি রেখেছ?
হ্যাঁ,
আর তুমি মিথ্যা মিথ্যে করে আমাকে
আমার বন্ধু চোর নয়, আমার বন্ধু জীবনে কোনোদিন চুরি করে না।
তাহলে আমার আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ কাকু ঠিক আছে বন্ধু, চুপে যাও। আরে কাঁদিস না, এই চোখে জল করে।
শাড়ি সায়া ব্লাউজ খোল সুতো,
আউ!
মাগে
কি বলছেন?
যেটা ব্যবসা আছে ওটাই বলছি দিদি। এ সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো।
কি কি বলছেন?
কাস্টমার সব ভাগছে কেনে?
লোকটার ভাষা কত খারাপ গো।
এই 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 তুই এক কাজ কর, এদিকে ফাঁকা আছে, ফাঁকা ফাঁকা মাঠে তো তুই ভেঙে যা, না তো তোকে এমন কোপা কোপাবে তোর মাংস খুঁজে পাওয়া যাবে না ভাই।
মেলাতে আগুন লেগে গেছে কি? কেনে? কি হয়েছে কি?
দেখ পাবলিকের মার কেউলা তোলা পার।
কেন আমি কি করনু?
শুনি এক কাজ কর, এটা ফাঁকা আছে, ভাগ তাড়াতাড়ি ভাগ।
তা আমার তো দোকান আছে।
আরে ভাই ডাইরেক্ট মেয়ে ছেলেকে তুই বলছিস সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো, তুই চুপ থাক, ফাঁকা গেলে ভাগ তাড়াতাড়ি ভাগ।
না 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 দাঁড়া দাঁড়া, বুঝতে ভুল হয়েছে দিদি, ওই জন্য ভাবছিস তোরা?
কি?
কি বলছেন? আপনার ভাষা বুঝতে।
না বহিন, ওই ব্যাপার নাই। আমি কাপড়িয়া, আমার কাছে সায়া আছে, শাড়ি আছে, ব্লাউজ আছে, বালিশের খোল আছে, এইসব যদি ফেটে ফুটে যায় সেলাই করার সুতো আছে, এগুলো বিক্রি করছি আমি।
হ্যাঁ
তুই কেন কাঁদছিস তো?
তুই তুই সাটিয়া বলবি না, তুই ফাঁক ফাঁক করে বলবি। তুই ফাঁক ফাঁক, তুই সুতা বাদ দিয়ে দে, তুই সুতা বিক্রি করে বাদ দিয়ে দে ভাই, না তো তোর কপালে দুঃখ আছে।
ও ফাঁক ফাঁক করে বলবো তো? আমার দুঃখ আছে, তুই কেন কাঁদছিস?
আরে ভাই তোকে যদি মেরে দেয় এখন মেলা দেখে ও তো সারা মান সম্মান চলছে আমাদের।
হ্যাঁ না না ঠিক,
রাজার বেটা আছে ওইটা,
এটাই রাজার পাঠা না বেটা।
পাঁঠা না বেটা। হ্যাঁ তো ভাই ফাঁক ফাঁক করে বলবো, ফাঁক।
হে হাই রে আল্লাহ।
এবার বলো তো, এবার বলো তো।
এ সায়া, শাড়ি, ব্লাউজ, খোল, সুতো,
হ্যাঁ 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 হ্যাঁ
সুতোটা বাদ, সুতো বাদ, সায়া শাড়ি ব্লাউজ খোল সুতো বাদ।
তুই সুতো বাদ দিয়ে দে ভাই। তুই কলটা বিক্রি
চলো শাড়ি নেবো, চলো।
আমি কোন ব্যবসা ধরবো হে?
তুই খালি শাড়ি বিক্রি কর।
আচ্ছা দিদি শাড়ি লেন, শাড়ি।
বলছিলাম কাকু, শাড়িটা দেখান তো,
হ্যাঁ কাতান বেনারসি,
কত দাম?
এটা এটা বারোশো।
ঠকছে।
শাড়িটা বেশ ভালোই আছে সই।
ভালো ভালো।
শাড়ি নিচ্ছে, শাড়ি শাড়ি।
ও গো সারিলে হলে হোক না আমি দেব করি, তোমার পিতা শাহ রাজার গো কোনা লক্ষ টাকা ধারি, ও মোর সুন্দর কন্যা গো।
এই যে আয়, আয়, আয়।
তোমার দেওয়া শাড়ি কুমার, ওগো তোমার দেওয়া শাড়ি কুমার ছুড়িয়া ফেলিব, আমার কাছে করিয়াছে গো কুমার, নেব কি না কি না আমার কাছে করিয়াছে গো।
হ্যাঁ তাই বুঝি আমার করে নেবে না? আরে ঠিক আছে, বিয়ের পর ঠিক নেবে।
I love you.
এই
ওই গাধা, ওই এখানে কি করতে এসছিস?
আমি জবা পাইনি তো কুকুর সঙ্গা ফুল দিছি।
মারবো গালে না, পিছনে থাক। কিন্তু বন্ধু গো, একটা কথা বলবো?
কি রে?
যাকে আমি যতবার নয়নে দর্শন করি, মনের ভিতরে যেন একটি আমার কাল বৈশাখী ঝড়ের মতো আত্মহারা হয়ে যায়।
হ্যাঁ, আর ওই ছুরিকে যখন থেকে দেখেছি আমার ভিতরে আমি নাই।
কেন যে মনে হয় যুগ যুগ ধরে তার সাথে রয়েছে আমার কোনো সম্পর্ক। নিষ্ঠুর মিহতির নির্ভর পরিমাণ হাসে, তার সাথে রয়েছে কঠিন পরীক্ষা, তার সাথে রয়েছে কঠিন পরিচয়। কে সে? কেন মনে হয়, কেন মনে হয় তাকে দেখে আমি কেন কোনো জন্মে আমি তার সাথে একসাথে থেকেছি, তাকে আমি নিজ নয়নে দর্শন করেছি, তার সাথে সাথে যুগ যুগ যুগান্তরের ধরে তার সাথে রয়েছে সম্পর্ক। তবে কি, তবে কি, তবে কি আমার সেই
সে কি হয়তো লক্ষিন্দর যে পূর্বস্মৃতি মনে পড়েছে। না না, এই মুহূর্তে সে বাজারকে ভঙ্গ করতে হবে। কোথায় চৌষট্টি মেঘ মেঘেনি, এই বর্ষণ করো তোমরা শখেরই বাজারে।
বন্ধু? সে কি হয়তো ঝড় ঝড় উঠেছে, নিয়ে চলো চোখ।
ঝড় উঠেছে, ঝড় উঠেছে, পালা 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 ভাই, পালা পালা।